হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে নতুন নিয়মে খুব সহজেই খুলবেন আপনার নিজের ইনস্টাগ্রাম আইডি। যদি আপনি নতুন হন বা আগে কখনো আইডি না খুলে থাকেন তাহলে ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন তাহলে শুরু করা যাক। সো গাইস, আমাদের প্রথমে যা করতে হবে ইনস্টাগ্রামে যেতে হবে। তো আসার পর দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এটার উপর ক্লিক করব। তারপরে আপনার ফোন নাম্বার চাইবে, আপনার ফোন নাম্বারটি দিয়ে দিবেন। তো আমি দিয়ে দেব। দেওয়ার পরে নেক্সট অপশন, এটার উপর ক্লিক করবেন। এবার আবার নেক্সট অপশন, এটার উপর ক্লিক করবেন। তারপর অ্যালাউ অপশন, এটার উপর ক্লিক করবেন। তারপর কিছুক্ষণ সময় নিতে পারে, আপনার ফোনে ফোন একটা অটোমেটিক যাবে, অটোমেটিক যাচাই হয়ে যাবে। তো একটু অপেক্ষা করবেন। তো এবার আপনাকে বলছে একটা নতুন পাসওয়ার্ড দিতে, স্ট্রং পাসওয়ার্ড, অবশ্যই ষোলো অক্ষরের উপরে দিতে হবে যাতে হ্যাক না হতে পারে। হ্যাকাররা ষোলো অক্ষরের উপরের সহজে হ্যাক করতে পারে না। তো আমি দিয়ে নেক্সটের উপর ক্লিক করব। তো নেক্সটের উপর ক্লিক করার পর এবার আপনার জন্ম তারিখ দিতে বলছে, তো আপনার জন্ম তারিখটি দিয়ে দেবেন। তো আমি দিয়ে দেব। দেওয়ার পর সেট অপশন, এটার উপর ক্লিক করব। তারপর নেক্সটের উপর ক্লিক করব। তারপর বলছে আপনার ফুল নেম, আপনার নামটি দিতে বলছে, তো দিয়ে দেব। তো তারপরে নেক্সটের উপর ক্লিক করব। তারপর I agree, এটার উপর ক্লিক করব। তারপরে দেখতে পাচ্ছেন অ্যাডেড পিকচার, এটার উপর ক্লিক করব। তারপর চয়েস ফ্রম গ্যালারি, এটার উপর ক্লিক করব। তারপর অ্যালাউ, এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর আপনার গ্যালারিতে নিয়ে যাবে, গ্যালারি থেকে আপনার ফটোটি দিয়ে দেবেন। তো আমি দিয়ে দেব। দেওয়ার পর ডান অপশন, এটার উপর ক্লিক করব। তারপরে নেক্সটের উপর ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন welcome to Instagram Sharif. তো এবার নেক্সটের উপর ক্লিক করব। তারপর অ্যালাউ, এটার উপর ক্লিক করব। তারপর কন্টিনিউ, এটার উপর ক্লিক করব। তারপর স্কিপ, এটার উপর ক্লিক করব। এখানে আপনার মেলটি অটোমেটিক বসে যাবে। তো আপনার যদি এটা মেল হয় তারপর নেক্সটের উপর ক্লিক করব। তো নেক্সটের উপর ক্লিক করার পর এখানে বলছে কনফার্ম কোড, আপনার মেলে একটি কোড গেছে, যে মেলটি দেওয়া হয়েছে সেই মেলে কোড গেছে। তো আমরা মেলে যাব। আসার পর দেখতে পাচ্ছেন ইনস্টাগ্রামের থেকে একটা কোড চলে আসছে। তো আমরা এখান থেকে কপি করব, কপি করে চলে যাব ইনস্টাগ্রামে। তো আসার পর এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দিয়ে নেক্সটের উপর ক্লিক করব। তো এবারে স্কিপ, এটার উপর ক্লিক করব। তো ফাইনালি আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে, আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তো এখন আপনি ভিডিও আপলোড করতে পারবেন। তো বুঝতে পারছেন কিভাবে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে হয়। তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।